আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ইলা আখিরিল আয়াত। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামাত ইসলামী চৌগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, চৌগাছা বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশের সম্মানিত সদস্য ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ বৃষ্টির ভিতর দিয়েও আজকের এই সুন্দর প্রতিবাদ সমাবেশ আমরা করতে পারলাম, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা আমাদের দাবি ছিল পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, নাকি বলেন? 5 দফা দাবি আমাদের।